তৃণমূল নেতা খুনের একটি মামলায় আটক দলেরই তৃণমূল সদস্য। প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে দলীয় ঝান্ডা হাতে নিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার সকালে এই ঘটনাকে ঘিরে দফায় দফায় ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার ইংরেজবাজার থানার লক্ষ্মীপুর এলাকায়। উল্লেখ্য, গত তিন মাস আগে লক্ষ্মীপুর এলাকায় আবুল কালাম নামে এক তৃণমূল কর্মীকে খুন করা হয়। খুনের ঘটনায় আগেই গ্রেপ্তার করা হয় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মাইনুল শেখকে। এরপর এদিন রাতে সেই মামলায় আবার সেই এলাকারই পঞ্চায়েত সদস্য জাকির হোসেনকে গ্রেপ্তার করা হয়। এরই প্রতিবাদে এদিন মালদা মানিকচক জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
আমি বলছি কি কি আমি যে এ কাগজটা যে আমরা যে ঘর ঢুকার টাকা ঢুকেছে আমাদের, তা আমাদের প্রধানটা আমাদের কালকে এগুলো ফর্ম জমা নিল, কিসের জন্য আমাদের প্রধানকে কালকে রাতে উঠা গেল?
এই যে আমি মানুষ নিয়ে পথ অবরোধ করছি, আমার স্বামীকে ধরে নিয়ে গেছে তার জন্য, বিনা অপরাধে, কিছু অপরাধ করেনি।
আমরা যে আমাদের ভালো পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের কোনো কেস নাই, কাজ নাই, সাদা সিধা মানুষ, তখন যে পুলিশ যখন আসবে তখনই ভালো লোকজনকে উঠিয়ে নেবে। এই যে কি কারণে নিয়ে যাবে? রাত্রি দুটোর সময় হ্যাঁ তাকে উঠিয়ে নিয়ে গেছে। আজকে এমপিআর হচ্ছে, আজকে এমপিআর এর যে আমাদের যে ফর্ম দিয়েছে হ্যাঁ রাজ্য সরকার, সেই সরকারের ফর্মটা ফিল আপ করার জন্য আমাদের গ্রাম পঞ্চায়েত বলেছিল যে আমি ফর্ম ফিল আপ করে দিব, তাকে যে রাত্রি দুটোর সময় উঠিয়ে নিয়ে গেল। তো আজকে আমাদের এমপিআর এর সেই ফর্মগুলো নিয়ে আমরা মূর্খ মানুষ কোথায় যাব, কার?
মালদা জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। এদের গোষ্ঠীদ্বন্দ্ব তো আরো ব্যাপকভাবে প্রকোপ হয়ে উঠছে উঠছে কারণ সমস্ত জায়গায় তৃণমূল জমি জায়গা থেকে আরম্ভ করে পুকুর ভরাট, বিভিন্ন কন্ট্রাক্টরের কাজে টেন্ডারের দুর্নীতি, সবের সঙ্গে তৃণমূল দলটা যুক্ত হয়ে গেছে। স্বাভাবিকভাবে এদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব আরো ভয়ানক রূপ ধরেছে।
তৃণমূল কংগ্রেস আইনকে বিশ্বাস করে, তৃণমূল কংগ্রেস প্রশাসনের ব্যবস্থাকে বিশ্বাস করে। কোনো অভিযোগের ভিত্তিতে তৃণমূল কংগ্রেস তার কর্মীদেরও ছাড় দেয় না। তো সুতরাং।